ये तो आ गई सच में।
বক্স অফিসে রমরমা ব্যবসা করছে আর কৌশিক পরিচালিত হরর কমেডি সিনেমা Stree 2। shraddha kapoor, rajkumar Rao, পঙ্কজ ত্রিপাঠী অভিনীত সিনেমা ইতিমধ্যেই শাহরুখের জওয়ান ছবির রেকর্ড ভেঙেছে শ্রদ্ধার ছবি। বর্তমানে আয় ৮০০ কোটির গণ্ডি পেরিয়ে গেছে। শুরুতেই এমন ব্যবসা আশা বাড়াচ্ছে নির্মাতাদের। দেখতে দেখতে Stree 2 মুক্তির ৩৫ দিন পেরিয়ে গেছে, এখনও লাফিয়ে লাফিয়ে বাড়ছে ছবির আয়। লক্ষ্য এবার ১,০০০ কোটি। ৩৫ দিনের মাথায় Stree 2 ছবিটির world wide box office collection ৮০১ কোটি ১৫ লাখ টাকা। অন্যদিকে ভারতীয় বক্স অফিসে এই ছবিটি ৫৬৪ কোটি টাকা আয় করেছে। Stree 2 ছবিটিতে মুখ্য ভূমিকায় আছেন shraddha kapoor এবং rajkumar Rao. অন্যান্য ভূমিকায় পঙ্কজ কুমার ত্রিপাঠী এবং অপর শক্তি খুরানাকে দেখা গিয়েছে। এটি একটি কমেডি হরার ঘরানার ছবি। ছবিটি বক্স অফিসে এত দারুণ ফল করার পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন rajkumar Rao. তার কথায়, আমরা সবাই খুশি যে Stree 2 এত ভালো ফল করলো বক্স অফিসে। এখান থেকেই বোঝা যাচ্ছে প্রচুর মানুষ ছবিটি দেখেছেন। আমি ওদের ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শকদের থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। সিনেমাটিতে রয়েছে একাধিক সারপ্রাইজ। দেখা মিলবে অক্ষয় কুমার, তামান্না ভাটিয়া ও বরুণ ধাওয়ানের।